কাস্টার্ড পাউডার, কর্নফ্লাওয়ার ছাড়াই ঘরে থাকা উপকরণ দিয়ে সাবুদানার ফ্রুট ডেজার্ট রেসিপিটি তৈরি করে ছোট বড় সবাইকে দিতে পারেন এই গরমে, যেটা হবে অনেক বেশি হেলদি। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাস্টার্ড পাউডার এবং কর্নফ্লাওয়ার ছাড়াই সাবুদানা এবং ঘরে থাকা উপকরণ দিয়ে ফ্রুটস দিয়ে হেলদি একটা রেসিপি আপনারা তৈরি করে ছোট বড় সবাইকে দিতে পারেন। এই গরমে সবার জন্য হবে অনেক বেশি হেলদি এবং রিফ্রেশিং। সাবুদানার ডেজার্ট রেসিপির জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিতে পারেন। আমি মাত্র 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর এখন একটা প্যানে পানি দিয়েছি। পানিটা একটু গরম হওয়ার পর আমি সাবুদানাগুলো দিয়ে দিয়েছি। আর এখন নেড়ে চেড়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। চুলার হিট মিডিয়াম হিটে রেখে দিয়েছি। সাবুদানা যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, সাদা কালার থাকবে না, তখন কিন্তু একটা পানি কালার চলে আসবে। তখনই বুঝে নেবেন যে সাবুদানাগুলো ডেজার্ট রেসিপির জন্য পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। সাবুদানার এই লোভনীয়, মজার এবং রিফ্রেশিং রেসিপির জন্য অবশ্যই দুধ জাল করে নিতে হবে। লিকুইড দুধ আমি নিয়েছি হাফ লিটার মিল্কভিটা দুধ, আর নিয়েছি ডিপ্লোমা দুধ 100 গ্রাম এক প্যাকেট। আমি যেহেতু কাস্টার্ড পাউডার কিংবা কর্নফ্লাওয়ার ইউজ করব না, যার জন্য কিন্তু এখানে আমি গুঁড়ো দুধ ইউজ করেছি, যাতে করে স্বাদ অনেক ভালো আসে এবং ক্রিমি একটা ভাব চলে আসে। চুলার হিট মিডিয়ামে রেখে দুধ ঘন করে জাল করে নিচ্ছি। ফ্লেভারের জন্য আপনারা এখানে এলাচের গুঁড়া কিংবা ভ্যানিলা এসেন্স ইউজ করতে পারেন। আমি কোনো কিছু ইউজ করিনি, যেহেতু ফ্রুটসের একটা ফ্লেভার আছে সেটাই আমার কাছে বেটার মনে হয়েছে। আর আমি এখানে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি আপনারা আপনাদের স্বাদ মতো এবং পছন্দ মতো অ্যাড করে নেবেন। চিনি এবং গুঁড়ো দুধ অ্যাড করে দেওয়ার পর যাতে গুঁড়ো দুধ দলা পেকে না যায় এজন্য আমি একটা হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সাবুদানা ফ্রুটস রেসিপিটি তৈরির জন্য আমি ঘরে থাকা উপকরণগুলো ব্যবহার করেছি। যারা কাস্টার্ড পাউডার এবং কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন সেক্ষেত্রে দুধ ঘন করে জাল করে না নিলেও কিন্তু চলবে। যারা আমার আজকের রেসিপিটি দেখছেন, লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের কাছে রেসিপিটি অনেক ভালো লাগবে। এই গরমের পারফেক্ট একটা রেসিপি হচ্ছে সাবুদানা fruits dessert recipe. ঘরে থাকা উপকরণ দিয়ে ছোট বড় সবাইকে বানিয়ে দিতে পারেন। সকালে কিংবা বিকেলে নাস্তা হিসেবেও দিতে পারেন sabudana fruit dessert recipe. Sabudana সিদ্ধ করে নেওয়ার পর আপনারা অবশ্যই পানি ঝরিয়ে নেবেন এবং সাবুদানার উপরে ঠান্ডা পানি ঢেলে দিবেন, যাতে করে সাবুদানাগুলো দলা পেকে না যায়।
লিকুইড দুধ, গুঁড়ো দুধ এবং চিনির মিশ্রণটি এখন গরম থাকা অবস্থায় আমি সাবুদানার উপরে ঢেলে দিচ্ছি। আপনারা অবশ্যই গরম থাকা অবস্থায় সাবুদানার উপরে দিয়ে দিবেন, তাহলে কিন্তু সাবুদানাগুলো আরও ফুলে উঠবে, খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। এ পর্যায়ে একটু ঠান্ডা হয়ে এসেছে, তারপর কিন্তু আমি ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি আপেল কুচি করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিয়েছি আঙ্গুর। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো এবং ঘরে থাকা যে কোনো ফ্রুটস দিয়ে এই ডেজার্টটি তৈরি করে খেতে পারেন। ছোট টুকরো করে রাখা ড্রাগন ফল অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পাকা কলা দিতে পারেন, যেহেতু বাসায় পাকা কলা ছিল না তো আমি পাকা কলা দেইনি। আমার হাতের কাছে যে ফ্রুটসগুলো ছিল আমি সেটা দিয়ে কিন্তু আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করেছি। সাবুদানার এই রেসিপিটা যখন বাচ্চাদের জন্য তৈরি করবেন, বাচ্চারা যে ফলগুলো খেতে পছন্দ করে সে ফল দিয়ে তৈরি করে দিবেন, অনায়াসে খেয়ে নেবে এই লোভনীয় সাবুদানার dessert recipe. কলিজা ঠান্ডা করা এই ডেজার্ট রেসিপিটি গরমে বাচ্চাদের এবং বড়দের সবার জন্য অনেক বেশি হেলদি এবং রিফ্রেশিং। বিভিন্ন রকমের ফ্রুটস, মিল্ক এবং সাবুদানা দিয়ে তৈরি এই লোভনীয় এবং কলিজা ঠান্ডা করা মজার রেসিপিতে একটা রেসিপি থেকেই আমরা কিন্তু আমাদের শরীরের বিভিন্ন রকমের পুষ্টি চাহিদা পূরণ করতে পারি। Sabudana fruits dessert রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন তারা চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।